সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের ছেলে শাফি মুদাসসির খান ওরফে জ্যোতি ৪ দিনের রিমান্ড মঞ্জুর। ঢাকার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের ম্যাজিস্ট্রেট সাইফুল ইসলাম আজ শনিবার বিকালে এক আদেশে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের ছেলে শাফি মুদাসসির খান ওরফে জ্যোতিকে জিজ্ঞাসাবাদের জন্য ৪ দিনের রিমান্ড নেওয়ার অনুমতি দিয়েছে। ৪ দিনের রিমান্ডে নেওয়ার অনুমতি দিয়েছে। জানা যায়, গত শুক্রবার দিবাগত রাত্রে রাজধানীর উত্তরা থেকে আসামি শাফি মুদাসসির খানকে গ্রেপ্তার করে পুলিশ। ঢাকার আশুলিয়া থানায় করা রবিউল ইসলাম হত্যা চেষ্টা মামলায় তাকে এই গ্রেপ্তার দেখানো হয়েছে। আজ শনিবার বিকালে তাকে ঢাকার আদালতে হাজির করা হলে তাকে ৭ দিনের রিমান্ড চাওয়া হয়। পরে বিজ্ঞ আদালত তাকে ৪ দিনের রিমান্ড মঞ্জুর করেন। এদিকে জানা যায়, গত ১ সেপ্টেম্বর ঢাকা মহানগরের জ্যেষ্ঠ বিশেষ জজ মোহাম্মদ আসামস জগলুল হোসেন এক আদেশে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান এবং তার স্ত্রী লুৎফুল তাহমিন খান এবং ছেলে শাফি মুদাসসির ওরফে খান সহ ১০ জনের দেশত্যাগের নিষেধাজ্ঞা দেন। উল্লেখ্য, ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত ৫ অগাস্ট পদত্যাগ করেন শেখ হাসিনা এবং সেই থেকেই আওয়ামী লীগের এই সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান সহ সকল হেভিওয়েট নেতারা এখনও গা ঢাকাতে রয়েছেন।